সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ডবল রুমাল দিয়ে একটি হাতা কাটিং ও সেলাই করে দেখাবো। তো এই যে প্রথমে আমি এখানে এগারো ইঞ্চি নিয়েছি রুমালের জন্য, এখানে এগারো ইঞ্চি নিলাম, এটা দুই বাস, তারপর এখানে আবার চার বাস করে দেবো। এইভাবে চার বাস করে দিতে হবে, এই যেভাবে চার বাস করতে হবে। এই এই যে বাস, এখানে এগারো ইঞ্চি হবে, সাড়ে দশ থেকে এগারো ইঞ্চি, এই যে এগারো ইঞ্চি, এই যে এখানেও এগারো ইঞ্চি, মাঝে এগারো ইঞ্চি। এভাবে চোখ দিয়ে মার্জিন করে নিব, গোল করে মার্জিন করে নিতে হবে। এই যেভাবে রাউন্ড করে তারপর আমরা এটা কেটে নিব। ভিউয়ার্স, এটা বড় রুমাল, তারপর আমরা ছোট রুমালটা কাটিং করব। প্রথমে বড় রুমালটা কাটিং করছি, দেখুন খুবই সুন্দর একটা বোরকার হাতা, সহজে আপনারা মনোযোগ দিলে পারবেন। এটা ভিউয়ার্স আমরা গোল রুমালটা কাটিং করলাম। এই যে এই যে এখানে এই যে এখন এটা উপরের হাতাটা, এই যে এখানে এগারো ইঞ্চি নিয়েছি, দশ ইঞ্চি লম্বা হবে, যত ইঞ্চি লম্বা হবে কুন্দি পর্যন্ত তা থেকে এক ইঞ্চি বেশি নিলাম। হাতার মুহুরিটা পাঁচ, সেই জায়গায় এখানে ছয় নিলাম। এটা আমি কেটে নিয়েছিলাম হাতাটা আগে, এই যে কেটে নিতে হবে হাতাটা, যত ইঞ্চি লম্বা হবে তা থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে কুন্দি পর্যন্ত, এটা কুন্দি পর্যন্ত হাতাটা হবে। আর এখানে এইভাবে এটা লাগাতে হবে, এই যে এইভাবে এইভাবে রুমালটা লাগিয়ে নেব। এই যে এখন ছোটো রুমালটা কাটিং করছি, দেখুন কাপড় বুঝে সেটা বড় রুমালটা যেহেতু এগারো এগারো নিয়েছি, এটা কাপড় কম সেহেতু আমি এখানে ছয় ছয় নিয়েছি। এখানে ছয় ছয় নিয়ে আমি ছোটো রুমালটা কাটিং করছি। ছোটো রুমালও চার বাদ করে কাটিং করতে হবে। এই যে বড় রুমালের উপর আমরা ছোটো রুমালটা এইভাবে রাখবো, রেখে তারপর এই যে হাতার সাথে জয়েন দেওয়ার জন্য আমরা এইভাবে এখানে কোনা কাটিয়ে নিব। এটা এবার দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি কাটিং করব, দেড় ইঞ্চি, দেড় থেকে পনেরো দুই ইঞ্চি পর্যন্ত আপনারা এটা কাটিং করে নিতে পারেন। এই যে রাউন্ড করে কেটে কেটে নিব হাতার সাথে জয়েন দেওয়ার জন্য। এখানে আট বাস, সেজন্য কেচি দিয়ে কাটতে অসুবিধা হচ্ছে, সেজন্য এইভাবে কাটিং করছি। দেখুন এই এই যে এটা ছোটো রুমালটা আর এটা হলো বড় রুমালটা। ছোটো রুমালটা এক সামনে দিয়ে ফাড়া হবে। এই যে এখানে আমি এখন এই যেভাবে লাগিয়ে নিব, হাতার সাথে অ্যাডজাস্ট করে নিব, সেলাই হবে এখানে। এই যে এখন সেলাই করে দেখাচ্ছি। বড় রুমালের সাইডে আমরা এইভাবে চিকন করে মুড়ি দিয়ে সেলাই করে নিব চতুর্পাশে। এই যে সেলাই করে নিব। এই যে সেলাই করার পর এরকম হইলো। এখন এখানে সেন্টার করে আমরা এই যে চোখ দিয়ে মার্জিন করে নিব। এখান থেকে আমরা ছোট রুমালটা যেহেতু ফাড়া হবে, ছোট রুমালটা এভাবে ফাড়া হবে, সেই জন্য এটার উপরে আমরা লাগিয়ে নিব। ছোট রুমালটা একইভাবে আমরা মুড়ি দিয়ে সেলাই করে নিতে হবে বড় রুমালের মতো। তারপরে এক সাইড কেটে তারপর আমরা এখান থেকে লাগিয়ে নেবো। এই যে দেখুন ভিউয়ার্স, মনোযোগ সহকারে দেখতে থাকুন। ছোট রুমালের এক সাইড আমরা এইভাবে কেটে নিব, কেটে নিয়ে মুড়ি দিয়ে সম্পূর্ণ সেলাই করে তারপরে বড় রুমালের উপর এভাবে রেখে আমরা মুখটা সেলাই করে নিব। এই যে এভাবে মুখটা সেলাই করে নিতে হবে। ছোট রুমালটা আমরা মাঝে দিয়ে এভাবে কেটে নিব, কেটে মুড়ি দিয়ে সেলাই করে নিব চারপাশে। এই যেভাবে আটকে নিব বড় রুমালের সাথে। এই যে দেখুন, এই সেলাই করার পর এই যে এরকম হবে, এই যে এরকম ফাড়া থাকতে হবে। তারপর এটা এখন আমরা হাতার সাথে জয়েন দিয়ে লাগিয়ে নিব। ফাড়ার মাঝে আমরা ডুরি বানিয়ে ফুল বানিয়ে তারপর লাগাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে। এই যে বাস, এই যে এখানে দুইটা হাতা, একটা হাতাতে লাগাবো আমরা। এই যে এইভাবে এখানে পাঁচ নিয়ে নিব, পাঁচ, এখানে পাঁচ মুড়ি দিয়ে তারপরে এভাবে সেলাই করে তারপর আমরা কামিজে হাতা যেভাবে লাগাই ঠিক তদ্রূপভাবে আমরা এটা লাগিয়ে নেব ভিতরে দিয়ে। এই যে এরকম ভিতরে দিয়ে রুমালটা ভিতরে দিয়ে তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। কামিজের হাতার মতন রুমালটা লাগাতে হবে। এই যে বাস, কামিজের হাতা আমরা যেভাবে লাগাই ঠিক তদ্রূপভাবে রুমালটা ঘুরায় ঘুরায় লাগিয়ে নিতে হবে। এই যেভাবে ঘুরায় ঘুরায় লাগিয়ে নিতে হবে।
এই যে এই যে লাগানোর পর ঠিক এরকম হবে। এই যে এই যে এখানে দুইটা রুমাল আছে। এখন আমরা এই যে মেশিনে সুই দিয়ে আমরা ডুরিটা বানাই বানাই নিচ্ছি। দেখুন এই যে উল্টা নিতে হবে। ডুরি আর অনেক দেখিয়েছি, সে ইচ্ছা করলে সেগুলো ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এই যে দুই হাতের জন্য আমরা দুইটা ডুরি বানাবো এখানে। তারপর ফুল করে আমরা হাতাতে লাগিয়ে নিব। এই যে ফুল করে, এই যে তারপর ডুরির মাথা আমরা কলমি লাগিয়ে নিব। এই যে দেখুন এভাবে, এই যে লাগিয়ে নিতে হবে। যেটা এভাবে তৈরি করার পর আমরা কলমি বানাবো। এই যে দেখুন কলমিগুলো আমরা দড়ির মাথায় এভাবে লাগিয়ে নিচ্ছি। এই যে কলমি বানিয়ে নিতে হবে। এই যে এখানেও এই কলমি এভাবে আমরা কেটে দিব। এই যে এখন আমরা ফুলটা হাতাতে লাগিয়ে নিচ্ছি। ঠিক এই যে দেখুন এখন ফুলটা দিয়ে তারপর মেশিনে সেলাই করে নিব। ইচ্ছে করলে আপনারা হাতে সুই দিয়ে এটা লাগাতে পারবেন। এই যে এই তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।